অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটল। যারা কিনা শাকিব খানের পিছনে আঠার মতো লেগে থাকে তাদের বাড়া ভাতে একেবারে ছাই ঢেলে দিছে শাকিব খান, যাকে নিয়ে এত আলোচনা সমালোচনা। কেমন হবে রাজকুমার? গান দেখে তো একদমই ভালো লাগছে না, একটু জমে নাই, তো সুন্দর হয় নাই, ব্যাকগ্রাউন্ড পিছনে যে ব্যাকগ্রাউন্ড সেটা ভালো করে ফুটাইয়ে তুলতে পারে নাই। তো কেমন কি করছে ছবিটা, একই কাহিনী বা হবে, মাহিয়া মাহি এখানে কি করছে, ইত্যাদি ইত্যাদি। ভাইরে ভাই কি বলবো, শাকিব খান দিন দিন যেন মানে কি বলবো আমাদেরকে চমকিয়ে দিচ্ছে। তার একের পর এক দুর্দান্ত অভিনয় দিয়ে বাংলা সিনেমাকে সুন্দর করে ফুটিয়ে তুলছে এখন জনগণের সামনে। এই যে যারা রাজকুমার ছবি দেখে বের হচ্ছে তারাই বলছে যে আমরা বাংলা ছবি দেখতে চাই, আরও আরও বেশি করে বাংলা ছবি দেখতে চাই। আগে তো মানুষ বাংলা ছবির নাম শুনতেই পারতো না, কারণ ছবির মান কোয়ালিটি ভালো ছিল না। তাই এখন যে শাকিব খান পুরো বিশ্বের কাছে বাংলাদেশকে পরিচয় করে দিচ্ছে তার ছবির মাধ্যমে, এবং বাঙালিরা তো পুরাই ফ্যান শাকিব খানের, তার ছবি এবং তার প্রতি। তারপরেও নিন্দুকেরা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, আর সেই বারবারই ছারখার করে দিচ্ছে শাকিব খান। এই যে রাজকুমার, যেটা কিনা ঈদে রিলিজ হয়েছে, সবাই হলে গিয়ে হল ভর্তি হয়ে গেছে, মানে সব হলই শাকিব খানের দখলে। এই যে শাকিব খানের রাজকুমারের সাথে অনেক অনেক ছবি মুক্তি দিছে, বুবলিরও কিছু ছবি আছে, মায়া, দেওয়ালের দেশ। আচ্ছা, এই যে পরিচালকরা যারা আছে তারা কি বোকা শোকা নাকি রে? শাকিব খানের রাজকুমার ছবির সাথে অন্যান্য ছবি কেন বা রিলিজ দেয় বুঝি না, কারণ এরা তো খাবে না, সে হোক বুবলি আর হোক অন্য কোনো নায়ক। শাকিব খানের সাথে যারা পাঙ্গা নিতে আসছে তারাই কিন্তু শাকিব খানের পায়ের কাছে ঘুর ঘুর করছে, এটা কিন্তু আমাদের মানা লাগবে। এই যে রায়হান রাফি, সে কিন্তু এর আগের বার নিশোকে নিয়ে ছবি করে তো পুরাই উথালা পাথালা হয়ে গেছিল, কিন্তু কি ভাগ্যক্রমে সেই শাকিব খানের কাছে এসে শাকিব খানকে নিয়ে ছবি করছে। আরিফিন নিশোর তো কোনো খবরই নেই যে কোথায় শাকিব খান আর কোথায় হচ্ছে কি, কার সাথে কি তুলনা দেয় মানুষ, মানুষের বুঝি না। যাই হোক, রাজকুমার ছবিটা ছিল অসম্ভব সুন্দর, ছবির কাহিনী কথাগুলো সুন্দর করে ফুটিয়ে তুলছে। এখানে যে যেই অভিনয়টা সুন্দর করে ফুটিয়ে তুলতে পারবে তাকে ঠিক সেই অভিনয়তেই রাখা হয়েছে। আরশ এখানে শাকিব খানের বাবা চরিত্রে অভিনয় করছে, তার অভিনয় কিন্তু দুর্দান্ত ছিল, খুব সুন্দর ছিল, মানে বাবা পাটে খুব সুন্দর করে ফুটে তুলছে। মাহিয়া মাহি, যাকে নিয়ে আমরা কথা বলছি যে রাজকুমারের মাহিয়া মাহির কাজ কি, ও মাই গড, মাহিয়া মাহির লুক দেখে আমি পুরোই অবাক, কাকে দিয়ে কি করাচ্ছে। মাহিয়া মাহি বৃদ্ধ বয়সে শাকিব খানের মা পাটে যে সুন্দর অভিনয়টা করছে, তার ভাষা মানে কথাবার্তার ভঙ্গি, তারপরে গেট আপ, মেকআপগুলো তো অস্থির, পুরো বোঝাই যায় না যে এটা মাহি। কিন্তু তারপরও কিছু কিছু পাবলিকের চুলকানি যে মাহিয়া মাহিকে মা পাটে একদমই মানায় নেয়। আচ্ছা, গদ্য গবেটগুলো কোথার থেকে আসে আমি বুঝি না। যেখানে কি না বলিউড সিনেমা দীপিকা শাহরুখ খানের মা পাট করে, তারপরে যে বাহুবলীতে প্রবাসের যে নায়িকা থাকে, নামটা ভুলে গেছে আমার, মেবি মনে আসছে না, নায়িকা সে মা পাট করে, নায়িকা কিন্তু নায়কের মা পাট করে, তাদেরকে নিয়ে কোনো চুলকানি হচ্ছে না এবং ছবিগুলো কিন্তু সুপার ডুপার হিট হচ্ছে। আর সেখানে আমাদের বাঙালিরা কিভাবে এরকম গবেটের মতো প্রশ্ন তুলে যে মাহিয়া মাহিকে শাকিব খানের মা পাটে মানায় নেয়, গবেটগুলো কোথা থেকে আসে রে ভাই? ন্যূনতম তাদের বোধ নাই যে কিভাবে ছবিটাকে তারা পরিচালনা করতেছে, কাহিনীটা কি। এদেরকে যতই বলবো ততই কম হয়ে যাবে, কারণ এদেরকে বলে শুধরানো যাবে না। কারণ শাকিব খানের পিছনে তো আঠার মতো লেগে থাকবেই এরা। এদের কাজ কি? শাকিব খানের নাম নিলেই তারা ভাইরাল। শাকিব খানের নাম যতবার তারা নিবে, যত তাকে ছোট করতে দেবে, তারা ততই ভাইরাল হবে। দুই পাশে তো ইনকাম করতে পারবে, কারণ এখন তো তাদের হাতে কোনো কাজ নাই, কি করার? শাকিব খানের নাম নিয়ে দুই পয়সা ইনকাম করে, লজ্জাও নাই তাদের যে এত বললি তারপরও আবার আসবে শাকিব খানকে নিয়ে, লজ্জা নাই। রাজকুমার ছবিটা অসম্ভব সুন্দর ছিল, অসম্ভব সুন্দর, মানে কাহিনী অনেক সুন্দর করে সাজাচ্ছে। এটা এখন বলবো না, আপনারা সিনেমা হলে গিয়ে দেখে আসবেন নিজের চোখে, যারা যারা এখনও দেখেন নাই। আর অনেকে বলে কিনা প্রিয়তমা আর এই রাজকুমার নাকি এক, গাদা কিন্তু পানি গোলা করে খায়, সেটা কি জানেন? এই কিছু কিছু পাবলিকের ঠিক সেম একই অবস্থা। আমি সব কিছু এখন বাদ রেখে একটা কথাই বলবো, রাজকুমার সিনেমাটা অসম্ভব সুন্দর ছিল। আরশ খান, মাহিয়া মাহি এবং নায়িকা শাকিব খান, তাদের অভিনয় খুব সুন্দর ছিল। আমরা হয়তো বা বিদেশি নায়িকা ভেবে ভাবছি যে হয়তো বা অভিনয়টা সুন্দরভাবে করতে পারবে না, হিসাব করলে 10-এর ভিতরে তাকে 9 দেওয়াই যায়। তার অভিনয়টা কিন্তু খুব সুন্দর ছিল এবং সে কিন্তু আমাদের দেশকে নিয়ে খুব প্রশংসা করে গেছে শাকিব খানকে নিয়ে।
আমি কি যে বলবো, শাকিব খানের আরও ছবি আসছে, এটা তো রাজকুমার আমরা দেখছি। কুরবানিদের তুফান দেখার জন্য সবাই রেডি থাকবেন। কে কে তুফান দেখার জন্য রেডি আছেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আর এই রাজকুমারের জন্য একেবারে ঝড় তুলে দেবেন আমার কমেন্ট বক্সে, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার এই ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আমার পেজটাকে ফলো করে রাখবেন আর বেল বাটনটা অবশ্যই অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।